মানুষের কথা বলতে পারি না, বাট আমার আসলে কোনো ওই ওইভাবে বন্ধু বান্ধব নাই। আমার বন্ধু বান্ধব হচ্ছে পশু পাখি এবং হচ্ছে ছোট বাচ্চারা। আমি সবসময় আপনাদের একটা কথা বলি যে আমি হয়তো বডিলি অনেক বড়, বাট এখনো মানসিকভাবে অনেকটাই ছোট বাচ্চাদের মতো। এবং আমার সাথে সবসময় বাচ্চাদের সাথে খুব খাতির। আমি আমার ইন্ডাস্ট্রিতে অনেক বাচ্চাদের হেল্প করছি, মানে চুপি চুপি হেল্প করছি তাদের কেরিয়ার কে এস্টাবলিশ করার জন্য, যেটা আমার সিনিয়ররা করে নাই, আমি করছি বাচ্চাদের জন্য। এবং এটা করতে যেয়ে অনেক কটু কথার সম্মুখীন হতে হয়েছে, কারণ আমাদের ইন্ডাস্ট্রি তো হচ্ছে লুচ্চা লাফাঙ্গাদের ইন্ডাস্ট্রি। তো একটা বাচ্চাকে হেল্প করতে গেলে অনেক বাজে কথা শুনতে হয়েছে যে কোনো না কোনো কারণে বাচ্চার মার সাথে খাতির, এটা সেটা। আমি আসলে কোনো কিছু কর্ণপাত করিনি, কিন্তু একটা পর্যায়ে এসে দেখলাম যে আমাদের ইন্ডাস্ট্রি এটাকে ভালোভাবে নিচ্ছে না। তো হচ্ছে পরে আর ওইভাবে সাপোর্ট দিই না। এই জন্য অনেক বাচ্চার মা আমাকে কমপ্লেন করে যে জাহিদ আপনি অন্য বাচ্চাদের হেল্প করছেন, আপনি আমার বাচ্চাকে হেল্প করেন না কেন? কেন করি না? আসলে এই জন্যই করি না, আমাদের ইন্ডাস্ট্রির জন্য। বাট আমি সবসময় মনে করেন পশু পাখি, আমাদের নিলয় আলমগীর আছে, দেখবেন পশু পাখি নিয়ে এত বড় একটা স্টার, কুকুরের গায়ে পোকা ওইগুলা পরিষ্কার করতেছে নিলয় আলমগীর। তো মানুষকে কোনভাবে নেয় সেটা ওনার দেখার দরকার নেই, আমারও দেখার দরকার নেই। আমার আমি জিম থেকে ফেরার পথে অথবা বাইরে যাচ্ছি, সামনে যে কুকুরগুলো আছে মনে করেন ঝাঁপ দিয়ে এরকম পড়ে, পুরো জামা নোংরা হয়ে যায়, হোক অসুবিধা নেই। আর ওরা এমন যে হচ্ছে দেখা গেছে আমি চলে গেছি, ঘুমায় রয়েছে, তো হচ্ছে ওই শব্দ পেয়ে উঠা যায়। তো ওরাই হচ্ছে আমার পরিবারের মতো। এবং বাচ্চারা বিশেষ করে আর যেখানে যাই, যে আমি ডান্সের ক্লাস করতেছি, বিশ্বাস করবেন না, মানে ছোট ছোট বাচ্চারা, এতটুকু এতটুকু বাচ্চারা, তিন চারটে বাচ্চা মনে করেন, ওদের ও ওরা ওদের ফ্রেন্ড মনে করে এবং আমার ডান্সের সিনিয়র আমি ওদের বলি। ওরা এক একটা কোনো একটা বাচ্চা আমার হচ্ছে পানি শেষ হয়ে যাচ্ছে, চাচু তোমার পানি শেষ হয়ে গেছে, পানি দিয়ে যাচ্ছে। এরপরে আবার বলতেছে তুমি এই জুতো পরবো না, ফ্ল্যাট জুতো পরবা ডান্সের ক্লাসে হাবিব ভাইয়ের এখানে। আবার কেউ বলতেছে যে তুমি চিন্তা করো না আমি আছি, এইভাবে মানে অভয় দেয়। তো সেই বাচ্চারা যদি মারা যায়, এবং সবথেকে কষ্টের ব্যাপার হচ্ছে যে একটা বাচ্চা কোথায় নিরাপদ বলেন? স্কুলে গেছে পড়তে, একটা বাবা একটু আগে কাঁদতেছে, বলতেছে যে বাচ্চাটার নাম নয় পড়ি, সম্ভবত পড়ি হচ্ছে, বলতেছে আমার পড়ি নাই, আমাকে একটু নিয়ে যান সিএমএইচ থেকে, আমরা মর্গে আছি। মানে পাগল হয়ে গেছে আর কি, মানে নিজে বলতেছে আমারে নিয়ে যান, আমাদের নিয়ে যান কেউ, মানে সুস্থ নাই, যে আমার পরি তো আর ডাকবে না। আরেকটা অনেক ঘটনা তো, অনেক বাচ্চা, দুইটা বাচ্চা লোকটার, বলতেছে ওরা যখন কান্না কান্না করে তখনও আলাদা রুমে যে কান্না করে। এবং ও সকালবেলাও বলছে ওর বাবাকে যে বাবা ঠান্ডা কোনো কিছু খাবা না, গরম ভাত খাবা। শুনেন, ঘটনা হয়েছে কি, আমাদের সমাজ তো এটা অন্য টাইপের জায়গায় চলে গেছে, ঠিক আছে? আমার কথা হলো যে প্রশিক্ষণ বিমান কেন জনবহুল ঢাকা শহরে কেন উড়বে? এটা এটা এটার অ্যান্সার কে দেবে বলেন? প্রশিক্ষণ বিমান কেন জনবহুল ঢাকার উপরে উঠবে? আর এই বেটা এত জায়গায় রেখে স্কুলটার ভিতরে ঢুকাই দিবে কেন? সাধারণ একটা বাড়িতে ঢুকাই দিতিস। আমি অনেক বড় বড় মৃত্যু দেখছি, কারণ যেহেতু বাবা মা নাই, অনেক বড় বড় মানে বড় বড় ঝাপটা গেছে আমার উপর দিয়ে, কিন্তু আমি